আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার তেইশ সালের আলিম পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রদান করেছে। বন্ধুরা লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে কোভিড উনিশ প্রেক্ষিতে দুই হাজার তেইশ সালের আলিম পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বাম দিকে রয়েছে বিষয়ের নাম, নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড হচ্ছে দুইশত চল্লিশ, পূর্ণ নম্বর হচ্ছে একশো, তার মধ্যে পঁচিশ নম্বর হচ্ছে ব্যবহারিক, বাকি পঁচাত্তর নম্বর হচ্ছে তত্ত্বীয় নম্বর। বন্ধুরা বাম দিকে দেখো অধ্যায় এবং অধ্যায়ের শিরোনাম রয়েছে, ডানে বিষয়বস্তু রয়েছে, তোমরা দুইটির সাথে মিলিয়ে পড়ে নেবে দুই হাজার তেইশ সালের আলিম পরীক্ষার আইসিটি বিষয়ের জন্য। দেখো প্রথমত রয়েছে তোমাদের প্রথম অধ্যায়, নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব বাংলাদেশ। এখানে সম্পূর্ণ অধ্যায়টি দেয়নি, শুধু আংশিক রয়েছে। যেমন দেখো ডান দিকে বিষয়বস্তু রয়েছে, ভার্চুয়াল রিয়েলিটি রয়েছে, এরপর হচ্ছে আর্টিফিশিয়াল ইন ইন্টেলিজেন্স, এরপর রোবোটিক্স, ক্রায়োসার্জারি, মহাকাশ অভিযান, আইসিটি নির্ভর উৎপাদক উৎপাদন ব্যবস্থা, এরপর হচ্ছে প্রতিরক্ষা, biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology, এই টপিকস গুলো তোমাদেরকে পড়তে হবে। এরপর রয়েছে দুই হাজার তেইশ সালের আলিম পরীক্ষার আইসিটি বিষয়ের জন্য সিলেবাসে রয়েছে দ্বিতীয় অধ্যায়, নাম হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এখানে দেখো কমিউনিকেশন সিস্টেমের ধারণা, ডেটা কমিউনিকেশনের ধারণা, ব্যান্ডউইথ, এরপরে ইত্যাদি ইত্যাদি। বন্ধুরা তোমাদের সুবিধার্থে আমরা এই ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে দিয়েছি পিডিএফ ফাইলটির, তোমরা লিংকে ক্লিক করে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিবে অথবা কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে বের করে নিবে, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এরপর রয়েছে তোমাদের জন্য তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। লক্ষ্য করো সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখানের মধ্যে বিষয়বস্তু লক্ষ্য করো রয়েছে সংখ্যা পদ্ধতি, প্রকারভেদ, রূপান্তর, অর্থাৎ সংখ্যা পদ্ধতির প্রকারভেদ, সংখ্যা পদ্ধতির রূপান্তর, বাইনারি যোগ বিয়োগ, এরপর হচ্ছে চিহ্নযুক্ত সংখ্যা, দুই এর পরিপূরক, এরপর কোড রয়েছে, বুলিয়ান অ্যালজেব্রা ও ডিজিটাল ডিভাইসের আলোচনা রয়েছে, বুলিয়ান অ্যালজেব্রা রয়েছে, সত্য সারণী রয়েছে, বুলিয়ান উপপাদ্য, উপপাদ্য বলতে এখানে অনেকগুলো অঙ্ক করা হয়। এরপর মৌলিক গেট রয়েছে, সার্বজনীন মানে গেট রয়েছে, আমরা জানি গেট অনেক প্রকার রয়েছে, AND gate, OR gate, NOT gate, এর ইউনিভার্সাল গেট, এরপর এক্সর গেট, এক্সনর গেট ইত্যাদি। এরপর হচ্ছে encoder, decoder, adder, register, counter, এগুলো কিন্তু সবসময় পরীক্ষা এসে থাকে, মনে রাখবা, গুরুত্বপূর্ণ সহকারে এগুলো পড়ে নিবা বন্ধুরা। এরপর হচ্ছে চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে ওয়েব ডিজাইন পরিচিত এবং এইচটিএমএল। এখানে ডান দিকে দেখো এইচটিএমএল এর মৌলিক বিষয়সমূহগুলো তোমাদেরকে পড়তে হবে, হাইপার লিঙ্ক পড়তে হবে, চিত্র যোগ করা পড়তে হবে, এইচটিএমএল ফরম্যাটিং পড়তে হবে, এরপরে নকশা, কাঠামো ইত্যাদি ইত্যাদি পড়তে হবে, টেবিল পড়তে হবে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এইচটিএমএল টেবিল থেকে কিন্তু আসে পরীক্ষা সবসময়, ওয়েব পেজ ডিজাইনিং থেকেও আসে, ওয়েবসাইট পাবলিশিং থেকেও আসে। এরপর রয়েছে তোমাদের পঞ্চম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে প্রোগ্রামিং ভাষা। প্রোগ্রামিং ভাষার মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে, যেমন মেশিন ভাষা, অ্যাসেম্বলি ভাষা, মধ্য স্তরের ভাষা মানে মধ্যম স্তরের ভাষা, এরপরে সি, সি প্লাস প্লাস, হ্যাঁ ইত্যাদি, জাভা, ওরাকল, হ্যাঁ অ্যালগল, এরপরে ইত্যাদি ইত্যাদি রয়েছে। আবার তোমাদের এখানে অনুবাদক রয়েছে, অনুবাদক প্রোগ্রাম আমরা জানি কয় প্রকার, তিন প্রকার, কম্পাইলার, অ্যাসেম্বলার, ইন্টারপ্রেটার বা ইন্টারপ্রেটার বলতে পারো।
এরপর রয়েছে অ্যালগরিদম ফ্লো চার্ট, এগুলো কিন্তু প্রত্যেক বছরে এসে থাকে অ্যালগরিদম ফ্লো চার্ট থেকেই। এরপর সি প্রোগ্রামিং ভাষা, এগুলো থেকে তো অবশ্যই এসে থাকে। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো, তোমাদের ষষ্ঠ অধ্যায় বাদ দিয়েছে দুই হাজার তেইশ সালে আলিম পরীক্ষার আইসিটি বিষয়ের জন্য। আর পঞ্চম অধ্যায়ের মধ্যে আরো রয়েছে অ্যারো ফাংশন, এরপরে কমিউনিকেশন, স্টেট লুপ স্টেটমেন্ট, এগুলো কিন্তু প্রত্যেক বছর এসে থাকে, মনে রাখবা বন্ধুরা। তাহলে আশা করি বুঝতে পেরেছো। আর এই হলো তোমাদের দুই হাজার তেইশ সালে আলিম পরীক্ষার আইসিটি বিষয়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস। বন্ধুরা এই ভিডিওটি তোমরা বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে, যাতে করে তোমাদের বন্ধুরা জানতে পারে যে তাদের আলিম পরীক্ষা দুই হাজার তেইশ সালে আলিম পরীক্ষার আইসিটি বিষয় সংক্ষিপ্ত সিলেবাসটি প্রদান করেছে। আর তোমরা যদি আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, সাথে করে বেল বাটনটি ক্লিক করে দিবে, যাতে করে পরবর্তী অন্য কোনো ভিডিও আপলোড পাওয়ার জন্য বা নোটিফিকেশন পাওয়ার জন্য তোমরা কি সেটি অন করে রাখবে। আর বন্ধুরা একটি কথা না বলে নয়, সেটা হচ্ছে তোমাদের সকল বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস সিলেবাস আমরা আপলোড করে দিয়েছি। এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে পাবে, অথবা এই ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে প্লেলিস্টে, তোমরা প্লেলিস্টে ঢুকে সকল ভিডিও দেখে নিতে পারো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।